সংস্কারের কথা বলে নির্বাচনকে দীর্ঘায়িত করার যেই প্রবণতা আমরা লক্ষ্য করছি সেটা আসলে অত্যন্ত দুঃখজনক। আপনারা দেখবেন সর্বশেষ স্বৈরশাসকের যে পতন হয়েছিল, সিরিয়ার আসাদ সাহেবের যে পতন হয়েছিল, পতনের দিনই কিন্তু সিরিয়ার বিরোধী দলীয় নেতা বলেছেন 18 মাসের ভিতরে সিরিয়াতে নির্বাচন সম্ভব। অনেকগুলো কথা হচ্ছে, আমি ভারতের আরেকটি কথা বলবো। অজিত দোভালের নাম আমরা সবাই জানি যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট, ভারতের জাতীয় নিরাপত্তা বিশ্লেষক। তার রয়ের মাধ্যমে উপমহাদেশের বিভিন্ন দেশগুলোতে যে ব্যর্থ প্রজেক্ট রয়েছে তার সর্বশেষ ফেইল্ড প্রজেক্ট হচ্ছে বাংলাদেশ। রাহুল গান্ধী কিন্তু গতদিনও বলেছে নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, আপনি যেখানেই যান সেখানে ধর্মে ধর্মে সংঘাত লাগান। আর নরেন্দ্র মোদীর এজেন্ডা বাস্তবায়নের জন্য অজিত দোভাল প্রত্যেকটা দেশে রয়ের মাধ্যমে যে সংঘাত করেছিল তার সর্বশেষ ধাক্কা বাংলাদেশে খাওয়ার পর আমার তো মনে হয় পুরো ভারতীয়দের কাছে ক্ষমা চেয়ে তার পদত্যাগ করা উচিত। সংস্কার নিয়ে কথা হচ্ছে, দেখেন মানব জাতির জন্য সবচেয়ে বড় সংস্কার ছিল আল কোরআন। পবিত্র কোরআন যখন নাজিল হয় তখনই সবচেয়ে বড় সংস্কার হয়েছে। কিন্তু পবিত্র কোরআন নাজিলের পরেও প্রায় 1450 বছর হয়ে গিয়েছে, আমরা এখনো পরিপূর্ণ কোরআনের আদর্শ বাস্তবায়ন করতে পারি না। এর অর্থ হলো সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আমাদের এখানে নির্বাচনকে একটা ট্যাবু হিসাবে গণ্য করে এখন সংস্কারকে এমন ভাবে সামনে নিয়ে রাখা হচ্ছে যেন সংস্কার হচ্ছে তাজমহল বানানোর মতো কোনো কাজ। এটা কিন্তু আসলে 24 ঘন্টার কাজ। এখন বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে 31 দফা দেওয়া হয়েছে। আমাদের দল এনডিএম এর পক্ষ থেকে আমরা সংস্কার প্রস্তাবনা দিয়েছি। মঞ্জু ভাই আসছেন, উনি ছিলেন এখানে, রাশেদ প্রধান ভাই ছিলেন আমাদের সংস্কার প্রস্তাবনায়। বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব ছিলেন। আমরা কিন্তু কনক্রিট প্রস্তাবনা দিয়েছি যেগুলো বাস্তবায়নে কিছু আইন ও বিধিমালা সংস্কার, তার জন্য 24 ঘন্টা বেশি সময় লাগার কথা না। কিন্তু সংস্কারের কথা বলে নির্বাচনকে দীর্ঘায়িত করার যেই প্রবণতা আমরা লক্ষ্য করছি সেটা আসলে অত্যন্ত দুঃখজনক। আপনারা দেখবেন সর্বশেষ স্বৈরশাসকের যে পতন হয়েছিল, সিরিয়ার আসাদ সাহেবের যে পতন হয়েছিল, পতনের দিনই কিন্তু সিরিয়ার বিরোধী দলীয় নেতা বলেছেন 18 মাসের ভিতরে সিরিয়াতে নির্বাচন সম্ভব। যদি আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দিনই এই ম্যান্ডেটটা আমরা তৈরি করে দিতাম যে কত দিনের ভিতরে একটা নির্বাচন সম্ভব হবে, তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে আমাদের এত কথা এখনো বলতে হতো না। আমি সর্বশেষ আরেকটি কথাই বলবো, গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা ধারণা দিয়েছেন এবং সাথে বলেছেন তিনি জাতীয় ঐক্যমতের কমিশন গঠন করবেন। আমি বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাজই হলো জাতীয় ঐক্যমত এবং সংস্কার বাস্তবায়ন করা। এটা বাস্তবায়নের জন্য যদি আরেকটা কমিশন গঠন করতে হয় তাহলে ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যাবে, 96-তে যখন হাসিনা ক্ষমতা এসেছিল 2 দিন পর পর ডক্টরেট ডিগ্রি নিত, পিএইচডি ডিগ্রি নিত, ওইখান থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছে, ওইখান থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছে। প্রত্যেকটা কাজের জন্য যদি কমিশন গঠন করতে হয় তাহলে আসলে অন্তর্বর্তী সরকারের কাজটা কি? আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ইনশাআল্লাহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই ঐক্যের ডাক দেবেন। একটি নির্বাচিত সরকারের মাধ্যমে আমরা জন আকাঙ্ক্ষা, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা সফল বাস্তবায়ন করতে পারবো, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।